মহাকাশ থেকে তোলা এক দারুণ ছবি, অলৌকিক কাবা, আশ্চর্য মক্কা। মহাকাশ থেকে তোলা এক দারুণ ছবিতে মক্কার কাবাকে উজ্জ্বল আলোর বিন্দুর মতো দেখা যাচ্ছে। সৌদি আরবের মক্কার এই আশ্চর্য কক্ষপথের ছবি সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে আলোড়ন ফেলে দিয়েছে। মক্কার কাবাকে দেখা যাচ্ছে মহাকাশ থেকে। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও এটা সত্যি। মহাকাশচারী ডন পেটিট তার শিল্প সুষমা ভরা ফটোগ্রাফির জন্যই বিখ্যাত। সম্প্রতি মহাকাশ থেকে মক্কার ছবি তুলেছেন। স্পেস স্টেশনের কিউপোলা জানালা থেকে তিনি নিকনের একটি ক্যামেরা দিয়ে এই ছবিটি তুলেছেন। ছবিটিতে মহাকাশ থেকে তোলা মক্কার কাবাকে উজ্জ্বল আলোর বিন্দুর মতো দেখা যাচ্ছে। সৌদি আরবের মক্কার এই আশ্চর্য কক্ষপথের ছবি সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই আলোড়ন সৃষ্টি করে ফেলেছে। এই ছবিতে ইসলামের পবিত্রতম স্থান কাবাকে দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে একটি উজ্জ্বল আলোর কেন্দ্রের মতো, যা পৃথিবী থেকে চারশো কিলোমিটার উপরে উপর থেকেও দৃশ্যমান। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে সদ্য ফেরা নাসা মহাকাশচারী ডন পেটিট তার তোলা ছবিটি এক্স হ্যান্ডেলে শেয়ার করেন। ক্যাপশনে তিনি লিখছেন, সৌদি আরবে মক্কার কক্ষপথের দৃশ্য, কেন্দ্রের উজ্জ্বল স্থানটি কাবা, ইসলামের পবিত্রতম স্থান যা মহাকাশ থেকেও দৃশ্যমান। ছবিটিতে দেখা যাচ্ছে রুক্ষ উপত্যকায় রুক্ষ উপত্যকার মাঝে মক্কা শহরের বিস্তৃতি, যেখানে গ্র্যান্ড মসজিদ অর্থাৎ মসজিদ আল হারাম ফ্রেমের কেন্দ্রে রয়েছে। কাবা যা কালো কাপড়ে আবৃত একটি ঘনক্ষেত্রকার কাঠামো, সেটি অবিরাম ফ্ল্যাট লাইটিং এর কারণে বিশেষভাবে উজ্জ্বল দেখাচ্ছে। এই আলো সূর্যের আলো এবং কৃত্রিম আলোকসজ্জা প্রতিফলিত প্রতিফলিত করে কক্ষপথের দিকে পাঠায়, যার ফলে এটি আশেপাশের পাহাড় এবং তীর্থযাত্রীদের তাঁবুর মাঝে একটি আলোকবর্তিকা সৃষ্টি করেছে। মসজিদের আলোকসজ্জার কারণেই কাবা এত উজ্জ্বল দেখায়। মহাকাশচারী পেটিটের দীর্ঘ এক্সপোজার ফটোগ্রাফির দক্ষতায় এটা সম্ভব হয়েছে। আবারও বিভিন্ন শহরে এবং মহাজাগতিক ঘটনা ছবি তোলা পেটিট পৃথিবীর এই বিস্ময়কর দৃশ্যগুলি ভাগ করতে চলেছেন ভাগ করে চলেছেন। তার সর্বশেষ ছবিটি তারার নিচে মানবজাতির আধ্যাত্মিক স্থানগুলির স্থায়িত্বের প্রতীক। মহাকাশ থেকেও যে পবিত্র কাবাকে দেখা যায় সেটা আবারও প্রমাণিত হলো। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, জানতে ও দেখতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.